ভাইরা আমার, এরপরে হযরতে মারিয়াম আলাইহাস সালাম যুবতী হলেন, পিরিয়ড শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডেকে বললেন, জিবরিল, মানুষের রূপ ধারণ করে তুমি আমার মারিয়াম আলাইহাস সালামের কাছে চলে যাও। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এরপরে মানুষের রূপ ধারণ করে এলেন হযরতে মারিয়াম আলাইহাস সালামের কাছে। হযরতে মারিয়াম আলাইহাস সালাম জিবরিল আলাইহিস সালামকে ইতিপূর্বে কখনো দেখেন নাই। জিবরিল আমিন আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে এসেছেন হযরতে মারিয়াম আলাইহাস সালামের কাছে। মারিয়াম দেখে অবাক। অবাক হবে না, হবে না? কারণ একটা যুবতী মেয়ে, তার কাছে একটা বেগানা পুরুষ ঢুকেছে, এমন করে তো অবাক হওয়ার এটাই তো বাস্তব। হযরতে মারিয়াম আলাইহাস সালাম জিজ্ঞাসা করছেন, কে আপনি, আপনার পরিচয় কি, কোথা হতে এসেছেন, কেন এসেছেন, বিনা অনুমতিতে আপনি কেন আমার রুমে প্রবেশ করেছেন? হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তো অকদ, আমি আল্লাহর পক্ষ থেকে লিয়াহাবা লাকি গুলামান জাকিয়া। ও মারিয়াম, আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটা সন্তানের বার্তা দিতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ হযরতে মারিয়ামের বিয়ে হয়নি, স্বামী নেই তো বাচ্চা হবে কি করে? এখন তো ইঞ্জেকশনের মাধ্যমে শুক্রাণু কিটকে পুশ করে বাচ্চা নেয় মেয়েরা, যাদের আর বাচ্চা হয় না। সে সময় তো এগুলো ছিল না।
ভাইরা আমার, এরপরে হযরতে মারিয়াম আলাইহাস সালাম বলছেন, ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া। ও জিবরিল ভাই, আমার বিয়ে হয় নাই, স্বামী নাই,
আমার সংস্পর্শে কোনো পুরুষও আসে নাই, তবে আমি ওয়ালাম আকু বাগিয়া, আমি ব্যভিচারিণীও নই, তবে বলো জিবরিল, আমার কি করে সন্তান হতে পারে? হযরত জিবরিল আমিন বললেন, হুয়া আলাইয়া হাইয়িন, এটা আল্লাহর কাছে সহজ ব্যাপার। হযরত জিবরিল আলাইহিস সালাম
হযরতে মারিয়ামের
জামার কলার ধরে বিসমিল্লাহ বলে একটা ফুঁক দিয়ে দিয়েছেন। এই ফুঁকের বরকতে বিনা স্বামীতে আল্লাহ মারিয়াম আলাইহাস সালামকে সন্তানের মা বানিয়েছে। শুধু একটা ফুঁক, ফুঁক, শুধু একটা ফুঁক দিয়েছেন, সন্তানের মা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু সমাজ কি এটা বিশ্বাস করবে? জোরে বলে, সমাজ কি বিশ্বাস করবে?
এরপর 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল। যত মাস যায় শরীরের বিকৃতি ঘটে,
পেটটা আস্তে আস্তে বড় হয়। আর মারিয়াম আলাইহাস সালাম জেরুজালেমের মেয়েদেরকে নিয়ে তিনি তালিম দিতেন, তালিম করতেন। বেবি দুনিয়াতে আসার আগে কয়েকটা দিন আগে এমন করে তালিমে বসেছেন। আর হযরতে মারিয়াম আলাইহাস সালাম চাদর দিয়ে প্রতিদিন শরীরটা ঢেকে রাখতেন যাতে মানুষ বুঝতে না পারে। একদিনের ঘটনা হলো, হাওয়াতে চাদর উড়ে গেল, শরীরের পরিকাঠামো নারীরা দেখতে পেয়েছে, পেটের অবস্থা দেখতে পেয়ে বলে, মারিয়াম, কে এই ঘটনা ঘটালো? তুমি তো আমাদেরকে তালিম করো, জলসা করো, তুমি তো আমাদেরকে এত ভালো কথা বলো মারিয়াম, তোমার দ্বারা এমন ঘৃণিত একটা কাজ হবে আমরা বিশ্বাস করতে পারি না। মারিয়াম, আমাদের পবিত্র ধাম হতে এই পেটে বাচ্চা নিয়ে এখান থেকে চলে যাও, এখানে তোমার আর কোনো জায়গা নাই। দেখেন, যেই মারিয়ামের বক্তব্য, ওয়াজ, জলসা সবাই মন দিয়ে শুনতো, মারিয়ামের অবস্থা দেখে বলছে, আর তোমার এখানে জায়গা নাই, তোমার এখানে জায়গা নাই। ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, হে হারুনের মেয়ে, হারুনের বোন, তোমার মা ভালো ছিল, উম্মুকি বাগিয়া, তোমার মা তো ব্যভিচারিণী ছিল না, তোমার বাপ তো ভালো ছিল, তবে তোমার এ চরিত্র কেন হলো? মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। এ মারিয়াম, তুমি এখান থেকে চলে যাও, পবিত্র ধাম ছেড়ে, বাইতুল মুকাদ্দাসকে অপবিত্র করো না, মসজিদুল আকসাকে অপবিত্র করো না, তুমি এখান থেকে চলে যাও। মারিয়াম তো একা, আল্লাহ ছাড়া আর কেউ তার সঙ্গে নাই, পেটে বাচ্চা, গর্ভ অবস্থায় মারিয়াম বেরিয়ে গেল। মারিয়াম পূর্ব দিকে চলে গেল, পূর্ব অঞ্চলে চলে গেল, কেউ নাই মারিয়ামের সঙ্গে। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আমার সঙ্গে তো কোনো ধাত্রী নাই, কোনো সেবিকা নাই, কোনো নার্স নাই গো আল্লাহ, এখন তো আমার সঙ্গে কেউ নাই, আমার পেটের যন্ত্রণা উঠেছে, বাচ্চা প্রসব হবে, আমাকে কে ধরবে, কে আমার সাহায্য করবে? আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলা বলেন, মারিয়াম, এই যে খেজুর গাছ দেখো রে, এই খেজুর গাছকে একটু জড়িয়ে ধরো, একটু চাপ দাও, আমি আল্লাহ বিনা কষ্টে বিনা ব্যথায় তোমার সন্তানকে বিনা রক্তপাতে আমি আল্লাহ দুনিয়ার মুখ দেখাবো। হযরতে মারিয়াম আলাইহাস সালাম খেজুর গাছটা চাপ দিলেন, বাচ্চা প্রসব হয়ে গেল। আমরা জানি বাচ্চা মায়ের গর্ভে পানির উপরে ভেসে থাকে, এই জন্য প্রেগন্যান্সি অবস্থায় পানি বেশি করে খেতে হয়, যাতে করে নর্মালে বাচ্চাটা ডেলিভারি হতে পারে। ও ভাইয়ের আমার, বাচ্চা দুনিয়াতে চলে এসেছে, পানির তৃষ্ণা বেড়েছে, গর্ভবতী অবস্থায় খেতে ভালো লাগে না, গা বমি ভাব লাগে, যা খায় বমি হয়ে যায়। বাচ্চা এসে গেছে, এখন পানির তৃষ্ণা বেড়ে গেছে, ঠোঁটটা শুকিয়ে গেছে, ক্ষুধা বেড়ে গেছে। আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহ, বাচ্চা তো তুমি দিয়েছ, আল্লাহ ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করে দাও। কারণ ওই খেজুরের বাগানের কাছে ওখানে মারিয়াম আর আল্লাহ ছাড়া আর কেউ নাই।
আল্লাহ তাআলা বলেন, মারিয়াম, তোর পানির ব্যবস্থা করে দেব রে। মরুভূমি জায়গায় কোনো নদী নাই, কল নাই, টিউবওয়েল নাই, কিছুই নাই। আমি আল্লাহ দেখ, আমি তোর সঙ্গে আছি, তোর কোনো চিন্তা নাই। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। জিবরিল আমিন পেছন থেকে ডাক দিয়ে বলে, মারিয়াম, তোমার পায়ের গোড়ালির একটা মৃদু আঘাত তুমি মরুভূমির উপরে মারো হে। হযরতে মারিয়াম আলাইহাস সালাম পায়ের গোড়ালি দ্বারা মরুভূমির বালুর উপরে মৃদু আঘাত করার সাথে সাথে তাহাতাকি সারিয়া, পায়ের গোড়ালির বরকতে আমার আল্লাহ মরুভূমির বুক চিরে পানির ঝর্ণা দান করেছে। সুবহানাল্লাহ। মারিয়াম গোসল করলেন, বাচ্চার গা পরিষ্কার করলেন। এরপরে আল্লাহ তাআলা বল, মারিয়াম বলেন, আল্লাহ এবার তো খাবো, পানি তো তুমি খাওয়ালে, মনটা তো তৃপ্তি দান করলে, আল্লাহ এখন তো পেটে ক্ষুধা লেগেছে, আল্লাহ খাবো কি? আল্লাহ তাআলা বলে, আল্লাহ আমি এরও ব্যবস্থা করে দেবো রে মারিয়াম। ফলন্ত গাছ থেকে মানুষ ফল খায়, সিজনে মানুষ ফল খায়। এ মারিয়াম, ওই যে শুকনো খেজুর গাছ, ওই খেজুর গাছের ডাল ধরে একটা টান দাও। ওয়াহুজি ইলাইকি বিজিযিন নাখলাতি তুসাকিতু আলাইকি রুতবান জানিয়া। হযরতে মারিয়াম শুকনো খেজুর গাছের ডাল ধরে নিজের দিকে টান দিলেন। আল্লাহ তাআলা মরা খেজুর গাছের থেকে আল্লাহ পাকা পাকা খেজুর দিয়ে হযরতে মারিয়ামের কোচড়টা ভরে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, হযরতে মারিয়াম আলাইহিস সালাম খেজুরও খেলেন, পানিও পান করলেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, মারিয়াম এবার তো তোমার বড় পরীক্ষা, যেই বাচ্চাকে সঙ্গে নিয়ে তুমি জেরুজালেম থেকে ফিরে এসেছো, তারা তোমাকে তাড়িয়ে দিয়েছে। ও মারিয়াম, এই একদিনের সদ্যজাত শিশুকে নিয়ে আবার তুমি গ্রামে ফিরে যাও। হযরতে মারিয়াম বলে, আল্লাহ আমি যদি এই অবস্থায় বাচ্চা কোলে নিয়ে ফিরে যাই, ওরা আমাকেও মারবে, বাচ্চাটাকেও মেরে দেবে। ও আল্লাহ আমি কি করব? আল্লাহ তাআলা বলেন, মারিয়াম আমি কি তোমার সঙ্গে নাই? হযরতে মারিয়াম আলাইহিস সালাম বলল, আছে। আল্লাহ বলেন, মারিয়াম এই বাচ্চা নিয়ে তুমি তোমার জায়গায় ফিরে যাও, কিন্তু মারিয়াম সতর্ক থাকবে, কারোর সাথে তুমি কোনো কথা বলবে না।
তোমাকে যে যা প্রশ্ন করুক, তুমি বাচ্চার দিকে আঙুল দিয়ে ইশারা করবে, অযথা কথা তুমি বলবে না। আর তুমি আজকে আমি আল্লাহ আমার জন্য রোজা করবি। হযরতে মারিয়াম বললেন, লাব্বাইকা সাদাইক, রাজি। বাচ্চাটাকে নিয়ে জেরুজালেমে ফিরে যাচ্ছেন। জেরুজালেমের মেয়েরা পুরুষেরা বলছে, আবার কেন এসেছো, লজ্জা কি তোমার নাই? হযরতে মারিয়ামকে হাজারো কথা শোনায়, কিন্তু আল্লাহ তো নিষেধ করেছেন, মারিয়াম তুমি কারোর সাথে কথা বলবে না। হযরতে মারিয়াম আলাইহিস সালাম বলেন, হযরতে মারিয়াম আলাইহিস সালাম বলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ও জেরুজালেমের নারীরা, আমি আজকে তোমাদের সাথে কথা বলবো না, আমি আজকে রোজা করেছি আল্লাহর জন্য। এরপর তারা বলে, তাহলে আমাদের সাথে কথা বলবে কি? ফাআশারাত ইলাই, সুবহানাল্লাহ পড়ে। হযরত মারিয়াম কথা বলেন না। তারা বলছে, তাহলে কথা বলবো কার সাথে? বললো, আমার কোলে যে একদিনের বাচ্চা শুয়ে আছে এর সাথে কথা বল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাশারাত ইলাই, বাচ্চার দিকে ইশারা করছেন তিনি। এরপর জেরুজালেম ওয়ালারা বলছেন, ক্বালু কাইফা নুকাল্লিমু মা কানা ফিল মাহদি সাবিয়া। মারিয়াম রে, তুমি কি পাগলি হয়ে গেছো? ব্রেনের তার কি কেটে গেছে? এই কোলের সদ্যজাত শিশু, কোলের বাচ্চা, এই বাচ্চা আমাদের সাথে কি কথা বলবে, আমরাও বা তার সাথে কি কথা বলবো? এই কথা শেষ না হতে হতে খোদার কসম, একদিনের বাচ্চা ঈসা নবী মায়ের কোলে শুয়ে শুয়ে মুখটা ঘুরিয়ে তাদের উত্তর দিয়েছে, ক্বালা ইন্নী আবদুল্লাহ। নারায়ে তাকবীর। একদিনের বাচ্চা যখন তার মাকে অপমান করছে, মাকে বড় ছোট কথা বলছে, একদিনের শিশু সহ্য করতে না পেরে মাথা ঘুরিয়ে তাদেরকে বলছে, এই জেরুজালেমবাসীরা, ইন্নী আব্দুল্লাহ, আমি কোনো আল্লাহর বেটা না, সন্তান না, ছেলে না, আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একদিনের শিশু কতগুলো কথা বলেছে। আল্লাহর নবী ঈসা নবী কচি মাসুম একদিনের বাচ্চা মায়ের কোলে শুয়ে শুয়ে বলছে, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, ওয়াজালানি নাবিয়া, আমি ঈসা, আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন, ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আমি ঈসা নবী যতদিন বাঁচব আল্লাহ আমাকে দুটো ওসিয়াত করেছে, নামাজ পড়বো আর যাকাত দেব। একদিনের বাচ্চার মুখে এতগুলো কথা শুনে হাজার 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 নন মুসলিমেরা ইসলাম কবুল করে নিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ চাইলে বাপ মার দরকার নেই, করে দিতে পারেন। আল্লাহ চাইলে শুধু একটা মহিলার মাধ্যমেও করে দিতে পারেন। সকল ক্ষমতা আল্লাহর আছে।